বন্ধুদের সাথে কথা বলার সময় সময়ের খেয়ালই থাকে না। বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলতে বা খেলার সময় সময়ের খেয়াল থাকে না। মোবাইল দেখার সময় সময়ের খেয়ালই থাকে না, বা সময়টা কিভাবে চলে যায় তার খেয়াল থাকে না। এইভাবেও আমরা কথাগুলো বলে থাকি। তো এই জাতীয় কথাগুলিকে ইংরেজিতে ঠিক কিভাবে বলতে হয় আজকের এই ক্লাসে একটি সেন্টেন্স স্ট্রাকচারের মধ্য দিয়ে তোমাদের শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও দুটি সেন্টেন্স স্ট্রাকচারস রয়েছে। তো এই সেন্টেন্স স্ট্রাকচারসগুলি শিখলে পরে তোমরা তোমাদের ডেইলি লাইফের অনেক কথা ইংরেজিতে বলতে পারবে। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আশা করি ক্লাসটি তোমাদের সবার জন্যই খুবই হেল্পফুল হবে, বিশেষ করে spoken English এর জন্য। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে বন্ধুদের সাথে কথা বলার সময় সময়ের খেয়াল থাকে না বা সময় কিভাবে পেরিয়ে যায় খেয়াল থাকে না, তো এই যে কথাগুলি তো সিম্পল প্রেজেন্ট টেন্সের মধ্যে রয়েছে। তো সিম্পল প্রেজেন্ট টেন্সের গঠন অনুসারে এই সেন্টেন্সগুলি আমাদের তৈরি করতে হবে। তো বন্ধুদের সাথে কথা বলার সময় সময়ের খেয়ালই থাকে না, এই সেন্টেন্সটাকে আমরা বলবো time flies. Time flies while, কি করতে সময়? বন্ধুদের সাথে কথা বলার সময়। তো এখানে ভার্ব টক, তো ভার্বের আইএনজি নিয়ে আসবো আমরা এখানে talking. Time flies while talking with friends. Time flies talk while talking with friends. বন্ধুদের সঙ্গে কথা বলার সময় সময় চলে যায়, খেয়াল থাকে না। তো ক্রিকেট খেলার সময় সময়ের খেয়ালই থাকে না, বা সময় কিভাবে চলে যায় তার খেয়ালই থাকে না। তো time flies while playing while playing cricket. Time flies while playing cricket. Cricket খেলার সময় সময়ের খেয়ালই থাকে না। তাহলে এই সেন্টেন্সগুলি তৈরি করতে গেলে যেই সেন্টেন্স স্ট্রাকচার তোমাদের ফলো করতে হবে, টাইম ফ্লাইজ শুরুতে, তারপর নিয়ে আসবো আমরা ওয়াইল, আর ওয়াইলের পরেই ভার্ব এবং ভার্বের সঙ্গে আইএনজি, তো তারপর আদার ওয়ার্ডস যেগুলো থাকবে নিয়ে আসবো। তো এই স্ট্রাকচার ফলো করে এই জাতীয় যত রকম সেন্টেন্স রয়েছে তোমরা বলতে পারবে। তো এর পরের সেন্টেন্সটি, মোবাইল দেখার সময় সময়ের খেয়ালই থাকে না। তো সেম স্ট্রাকচার অনুসারে time flies while watching phone. Time flies while watching phone, অর্থাৎ ফোন দেখার সময় সময়ের খেয়ালই থাকে না, মানে কিভাবে এক ঘন্টা বা দু ঘন্টা পেরিয়ে যায় খেয়ালই থাকে না। তো পরে আরও দুটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে। তো নেক্সট, আমি অন্য কোনো সময় তার সাথে সাক্ষাৎ করব, মানে এখন না, অন্য কোনো সময়, আমরা অন্য কোনো সময় তাকে ডাকবো। তো এখানে নির্দিষ্ট করে কোনো সময়ের কথা বলা হচ্ছে না। তো এইরকম সেন্টেন্সগুলো আমরা কিভাবে ইংরেজিতে বলবো? আমি অন্য কোনো সময় তার সাথে সাক্ষাৎ করব, I shall meet him some other time. I shall meet him some other time. আমি অন্য কোনো সময় তার সঙ্গে দেখা করব। আমরা অন্য কোনো সময় তাকে ডাকবো। তো we shall call him or her some other time. We shall call him some other time. আমরা তাকে অন্য কোনো এক সময় ডাকবো। পরের সেন্টেন্স, আমি পরের বার তার সাথে সাক্ষাৎ করব। পরের বার মানে এবার করব না, সে পরের বার পরীক্ষা দেবে। তো এই যে দুটি সেন্টেন্স, আগের দুটি সেন্টেন্সের সঙ্গে একটু পার্থক্য রয়েছে। এখানে বলা হচ্ছে আমি অন্য কোনো সময় তার সাথে সাক্ষাৎ করব, মানে এখন করব না, অন্য কোনো এক সময়। এবার অন্য কোনো সময় বলতে আমরা কোনো নির্দিষ্ট সময়ের কথা বলছি না, বাট এখানে পরের বার সাক্ষাৎকার সাক্ষাৎ করবো, অর্থাৎ সে যদি প্রতি মাসে এখানে আসে তাহলে এবার এসেছে জানুয়ারি মাস, তাহলে পরের বার অর্থাৎ ফেব্রুয়ারি মাসে দেখা করব। আর যদি প্রতি সপ্তাহে এসে থাকে তাহলে এ সপ্তাহে এসেছে, পরের বলতে তার ঠিক পরে নেক্সট উইকের কথা বলা হচ্ছে। তো এরকম নির্দিষ্ট করে যখন বলা হবে পরের বার, সেক্ষেত্রে আমি পরের বার তার সাথে সাক্ষাৎ করব। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো I shall meet I shall meet him next time. I shall meet him next time. পরের বার তার সঙ্গে সাক্ষাৎ করব। সে পরের বার পরীক্ষায় বসবে, মানে এবার যে পরীক্ষাটা হচ্ছে এই পরীক্ষায় সে বসছে না, পরের বার বসবে, অর্থাৎ নেক্সট। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো he or she will sit for the exam next time. She will sit for the exam next time. সে পরের বার পরীক্ষাটাতে বসবে। তো আশা করি এই যে এখানে দু রকমের দুটি সেন্টেন্স স্ট্রাকচার এখানে রয়েছে দেখালাম, তো এই সেন্টেন্স স্ট্রাকচারগুলির মধ্যে যে পার্থক্য রয়েছে সেটা আশা করি তোমরা বুঝতে পারলে। তো এখানে লাস্ট আরও একটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে সে একদিন পর পর এখানে আসবে। বাবা একদিন পর পর অফিসে যান, আমি একদিন পর পর তাকে পড়াচ্ছি। অর্থাৎ এখানে যে তিনটি সেন্টেন্স বললাম, তিনটা সেন্টেন্সের মধ্যে একটি বিষয় কমন, সেটা হচ্ছে একদিন পর পর। তো এই যে একদিন পর পর, একদিন বাদে বাদে বা একদিন ছেড়ে ছেড়ে, এই জাতীয় কথাগুলিকে ইংরেজিতে কিভাবে বলতে হয় এই তিনটি সেন্টেন্সের মধ্য দিয়ে আমি তোমাদের সেটা শেখানোর চেষ্টা করছি। তো সে একদিন পর পর এখানে আসবে, অর্থাৎ আজকে রবিবার, সোমবার আসবে না, মঙ্গলবার আসবে, আবার সে বুধবার আসবে না, বৃহস্পতিবার আসবে, অর্থাৎ একদিন পর পর বাদে বাদে। তো সে একদিন পর পর এখানে আসবে। He will come here every other day. He will or she will come here every other day, অর্থাৎ একদিন পর পর এখানে আসবে। বাবা একদিন পর পর অফিসে যান। তো এই যে কথাটি সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে, তো সিম্পল প্রেজেন্ট টেন্সের গঠন অনুসারে আমরা সেন্টেন্সটি তৈরি করব, মূল যে সেন্টেন্সটি। তো বাবা যান, তো father goes father goes to office একদিন পর পর, তো every other every other day. Father goes to office every other day. বাবা একদিন পর পর অফিসে যান, আমি একদিন পর পর তাকে পড়াচ্ছি। তো এই কথাটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে। তো এই সেন্টেন্সটি বলবো I am teaching, তাকে পড়াচ্ছি, him or her every other day. I am teaching her every other day. আমি তাকে একদিন বাদে বাদে বা একদিন পর পর পড়াচ্ছি।